সালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাকে দেখাবো পরি হাতা এবং বুকে কুচি দিয়ে কিভাবে একটা ফ্রক সেলাই করতে হয় সঠিক নিয়মে। আমরা পিছনে অল্প একটু চেন করে দিয়েছি তো যেন খুব ইজি হয়। তো দর্শক, এখন আমরা জামাটা কাটিং করবো, আপনারা সবাই সাথেই থাকুন। তো আমরা এখন দেড় গজ পরিমাণ কাপড় নিয়েছি, আড়াই হাত বহরের কাপড়টা যাতে কুচি বেশি হয়, এবং দুইটা পার্ট করে নিয়েছি। খোলা অংশটা ঠিক আমাদের দিকে রেখেছি। তারপর কাপড়টাকে আমরা সমানভাবে বিছিয়ে নেব। হাফ ইঞ্চি পরিমাণ আমরা এখানে একটা দাগ দিয়ে দেব। এটা হচ্ছে আমাদের পিছনের চেনের জন্য, যাতে আমাদের চেনটা বরাবর থাকে। উপরে এবং নিচে আমরা দাগটা সোজাভাবে দিয়ে দেব। দাগ দাগটা হয়ে যাওয়ার পর আমরা এভাবে বন্ধ অংশটা আমাদের এটার পাশে যেখানে দাগ দিয়েছি ঠিক দাগ বরাবর করে আমরা এটাকে মিলিয়ে নেব। যে কাপড়টা আমরা হাফ ইঞ্চি বাড়তি রেখেছি আমরা ওইটা চেনের জন্য এখানে বাড়তি রেখেছি। তো এখানে আমাদের এই অংশটা খোলা এবং এই অংশটা আমাদের বন্ধ। যেহেতু আমরা এখানে একটা সামনে একটা পিছন দেবো, তাহলে আমাদের চেনের জন্য বাড়তি কোনো কাপড়ের প্রয়োজন নাই। তারপর নিচে এভাবে একটা মার্ক দিয়ে দেব। তারপর এই দাগে দাগে আমরা কাটিং করে সোজা করে রাখবো, যেহেতু আমাদের সেলাইয়ের জন্য আমরা অল্প একটু বাড়তি রেখে। এখন আমরা নিচ থেকে এভাবে ফিতাটাকে ধরবো, ধরার পর আমরা এখানে সাত ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়ে দেবো। তারপর আমরা পাঁচ ইঞ্চি দিব। এটা হচ্ছে আমাদের মোহরার জন্য। আর এটা হচ্ছে আমাদের বুকে কুচি দিয়ে হাফ বডি সিস্টেম ফ্রক, আমরা ওটার জন্য রেখেছি সাত ইঞ্চি পরিমাণ। দুইটা দাগে আমরা সোজা করে দিয়ে দিয়েছি। তারপর আমাদের গলার জন্য আমি দিব দুই ইঞ্চি দুই সুতা পরিমাণ। তারপর আমরা কাঁধের জন্য দিয়েছি এখানে তিন ইঞ্চি পরিমাণ। এখন আমাদের বডির চার ভাগের এক ভাগ আমরা দিয়ে দেবো আট ইঞ্চি, বত্রিশ ইঞ্চি হবে তাহলে। তারপর আমরা কাঁধ থেকে সোজা করে এভাবে দাগটা বসিয়ে দেব। এই দাগটা হয়ে যাওয়ার পর আমাদের মোহরা শেপের জন্য আমরা ঠিক এভাবে দাগটা বসিয়ে দেবো। এক্সট্রা সেলাইয়ের জন্য আমি এভাবে আরও একটা দাগ দিয়ে দেব। এখন আমাদের যে ড্রয়িং আছে ড্রয়িং বরাবর আমরা কাটিং করব। আমাদের এখানে দেখতে পাচ্ছেন আমরা হাফ ইঞ্চি একটা পার্ট বড় আছে, ওইটা হচ্ছে আমাদের পিছনের চেনের জন্য, এবং আমরা গলার মাপটা দিয়েছি যেখানে বন্ধ অংশ আছে ওইখান থেকে। এখন আমরা যে মোহরার যে দাগ দিয়েছি এই সুন্দর রাউন্ড করে আমরা এভাবে দাগটা বরাবর করে কাটিং করে নেব। তারপরে সাইডেও আমরা কাটিং করা হয়ে যাবার পর আমরা জায়গায় জায়গায় একটা একটা নিশান বসিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের সামনে এবং ব্যাক দুইটা পার্টে। এখন আমাদের সামনে এবং আটকানো যে অংশটা আছে আমরা এখানে এতটুকু পরিমাণ তালপাট কাটিং করে দেব। আমাদের কাটিংয়ের যে অংশগুলো আছে আমরা ওইটা এক পাশে রাখবো। রাখার পর আমাদের এখানে যে বাড়তি কাপড়টা আছে আমরা এই কাপড়টাকে নেব। নেওয়ার পর আমাদের এ ঠিক এভাবে ধরবো, তারপর এভাবে টেবিলে আমরা বিছিয়ে নেব। নেওয়ার পর আমাদের গ্যার যতটুকু পরিমাণ এতটুকু আমরা একটা দাগ বসিয়ে দেবো। তো এখানে আমি চার পাঁচ বছরের বাচ্চার জন্য আমি এখানে দিচ্ছি বিশ ইঞ্চি, যেহেতু আমাদের কাপড়ের বহর বেশি আছে। তারপর বিশ ইঞ্চি দেওয়ার পর আমরা কাপড়টাকে ঠিক দুই ভাঁজ থেকে এভাবে ধরবো। ধরার পর আমরা এই কাপড়টাকে চার ভাঁজ করে নেব। আমাদের হাফ বডির অংশটা নেব। নেওয়ার পর আমরা এই বডিটার উপরে এভাবে বসাবো। বসানোর পর আমরা ফিতাটাকে এভাবে কাঁধ থেকে ধরে আমাদের লাম্বার যতটুকু প্রয়োজন আমরা ঠিক এতটুকু পরিমাণ একটা দাগ দিয়ে দেবো। তো আমি এখানে দিচ্ছি উনতিরিশ ইঞ্চি লম্বা, আপনারা চাইলে আরও কম বেশি দিতে পারেন। তারপর সোজা করে এভাবে একটা মার্ক করে নেব এবং সেলাইয়ের জন্য আমরা এখানে বাড়তি রাখবো আরও এক ইঞ্চি। তারপর যে দাগ আছে আমরা দাগে দাগে কাটিংটা করে দেব।
এবং আমাদের পাশে যে দাগ আছে আমরা ওই দাগ বরাবর কাটিংটা করে দেব। তাহলে আমাদের পাশ থেকে যে কাপড়টা বের হবে আমরা ওটা দিয়ে হাতা কাটিং করে নেব। তো দর্শক, ঠিক এভাবে আমরা কাটিংটা করে নেব। তারপর আমরা এভাবে এক বড় বড় করে কুচি দিয়ে দেব। তারপর অ্যাকুরেট করে আমরা এভাবে সেলাই করে নেব। তো এখন আমরা দুইটা অংশ এভাবে মিলিয়ে নেব। নেওয়ার পর আমরা এটাকে এক পাশে রাখব। পাশ থেকে যে কাপড়টা বের হয়েছে আমরা ওটাকে এভাবে দুইটা ভাঁজ ছিল, তারপর আমরা এটাকে আরও একটা ভাঁজ দিয়ে চার ভাঁজ করে নেব। তারপর আমাদের হাতার যে লম্বাটা আমরা অতটুকু পরিমাণ দিব, আমি এখানে দিচ্ছি মাত্র সাড়ে চার ইঞ্চি। তারপরে ঠিক এভাবে দাগগুলো আমরা বসিয়ে দাগটাকে সোজা করে নেব। তো এখন আমাদের হাতার যে মোহরার মাপ যেটা আমরা ওইটা এখানে মাপ দিয়ে দেখবো আমাদের এখানে কত আছে। তো আমরা এখানে ঠিক এতটুকু পরিমাণ সাত ইঞ্চি নিচ থেকে এভাবে ধরবো। ধরার পর আমরা এখানে বাড়তি রেখেছি আরও সাত ইঞ্চি পরিমাণ। তারপর আমরা চক দিয়ে ঠিক ওই পরিমাণ মতো আমরা এভাবে রাউন্ড করে দাগটা বসিয়ে দেব। দেওয়ার পর আমরা ঠিক এই নিয়মে হাতাটা কাটিং করে নেব। এটা হচ্ছে আমাদের বাড়তি যে আট ইঞ্চি রেখেছি, সাত আট ইঞ্চি, ওটা হচ্ছে আমাদের কুচির জন্য। তো দর্শক, আমরা তো এভাবে কাটিংটা হয়ে যাওয়ার পর আমরা ঠিক এভাবে একটার উপর একটা কুচি দিয়ে আমরা এটাকে মিলিয়ে নিয়ে আমরা সেলাই করে নেব। তার আগে আপনাদেরকে গলাটাও কাটিং করে দেখাই। তো আমরা এখানে দুই ইঞ্চি দুই সুতা পরিমাণ আমরা একটা দাগ দিয়ে দিয়েছি। তারপরে সোজা একটা দাগ দিয়ে দেব। দেওয়া হয়ে গেলে আমাদের এখান থেকে এ পর্যন্ত গলার যে ডিপটা আমরা ওটা দেবো। আমি এখানে দিয়েছি সাড়ে সাড়ে চার ইঞ্চি। তারপর এভাবে রাউন্ডটা ঘুরিয়ে দেব। তাহলে সেলাইয়ের পর আমাদের এই গলাটা থাকবে চার ইঞ্চি পরিমাণ। এখন আমরা যে দাগ দিয়েছি দাগে দাগে কাটিংটা করে নেব। যে বাড়তি অংশটা আছে কাটিংয়ের আমরা ওইটা দিয়ে তারপর এভাবে একটা মাপ দেব। প্রথমে তিন ইঞ্চি পরিমাণ। এই তিন ইঞ্চি হয়ে যাওয়ার পর আমাদের কাপড়ের রাউন্ড যেটা আছে আমরা ওইটাকে এভাবে বসিয়ে নেব। নেওয়ার পর ঠিক এভাবে আমরা কাটিং করে দেব। তাহলে আমাদের দুইটা গলায় কাটিং হয়ে যাবে, পিছনেরটা ছোট সামনেরটা একটু বড়। তো এখন আমরা একটা চেন নেব। চেন নেওয়ার পর আমাদের এই বডিটার ভিতরে আমরা যেখানে হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি রেখেছি আমরা ওইটা ভিতরের দিকে দিয়ে এভাবে একটা ঘষা দিয়ে দেব। তারপর আমরা চেনটাকে যেন না দেখা যায় ঠিক এই নিয়ম করে আমরা বসিয়ে দেব। তারপর এটাকে সুন্দরভাবে মিলিয়ে আমরা এভাবে একটা সেলাই বসিয়ে দেব এক হ্যাম পরিমাণ। তারপর এভাবে ঘুরিয়ে আমরা ওই পাশে চলে আসবো। আসার পর আমরা ঠিক একই নিয়মে যেন মোটা চিকন না হয় আমরা এখানে আরও একটা সেলাই বসিয়ে দেব। তারপর আমরা নিচের যে অংশটা আছে আমরা এখানে একটা বারটেক বসিয়ে দেব। আমাদের এখানে কুচির জন্য দুইটা কাপড় আছে, আমরা এখানে একটা আলাদা করে নেব। নেওয়ার আমরা এখানে বড় বড় করে কুচি দিব এবং কুচিগুলো আমাদের যেন দেখতে সুন্দর হয় ওই রকম করে আমরা কুচিগুলো দিব। তো আমি ঠিক যেভাবে দিচ্ছি এভাবে বড় বড় করে কুচিগুলো বসিয়ে দেবেন। তো এখন আমাদের সামনে এবং ব্যাক যে পার্টটা আছে আমরা এখান থেকে একটা নেব। নেওয়ার পর ঠিক এভাবে আমরা এটাকে ঘুরিয়ে দেব। ঘুরিয়ে দেওয়ার পর আমরা ঠিক এভাবে আমাদের সেলাই যেখানে দিয়েছি কুচির জন্য ঠিক আমরা এখানে সোজা করে এবং উপরের পার্টটা বেশি টানা যাবে না, হালকা লুজ দিয়ে নিচের পার্টটাকে আমরা টান টান করে রাখবো, যেটা কুচির অংশ, এভাবে একটা সেলাই দিয়ে দেব। তারপর দেখবেন কুচিগুলো সুন্দরভাবে আমাদের দেওয়া হয়ে গেছে। এই যে অনেক সুন্দর করে আমরা কুচিটা মিলিয়ে নিয়েছি। এখন আমরা যেখানে কুচি দিয়েছি ওইখানে আমরা সমানভাবে মিলিয়ে ধরবো। ধরার পর আমাদের যেই কুচির যে অংশ আছে আমরা ওইটাকে নিচে দেবো এবং বডির যে অংশটা আমরা ওইটা উপরে দিয়ে এখানে একটা সুন্দর করে চাপ সেলাই বসিয়ে দেবো। চাপ সেলাইটা আমি বডিতে দিয়েছি, দেখেন। সামনে এবং ব্যাক একটার উপরে আমরা এভাবে একটা বসা বসানোর পর আমাদের কাঁধে যে জয়েন্ট আছে আমরা ওইটা দিয়ে দেবো। কাঁধের জয়েন্টটা আমরা ঠিক এতটুকু পরিমাণ দিব, বেশি দেওয়া যাবে না। তারপর এভাবে একটা সেলাই দেওয়ার পর এভাবে কাপড়টাকে ঘুরিয়ে নেব। নেওয়ার পর আমরা এখানে আরও একটা সেলাই দিয়ে দেব। এখন আমাদের দুইটা যে হাতা আছে আমরা দুইটা হাতা নেব। নেওয়ার পর আমরা ঠিক এক হেম পরিমাণ এভাবে একটা ভাঁজ দেব। ভাঁজ দেওয়ার পর আমরা এখানে একটা সেলাই বসিয়ে দেব। তারপর আমাদের আরও একটা হাতা আছে আমরা ওইটা নেব। নেওয়ার পর ঠিক একই পরিমাণ মোটা করে দেব, দিয়ে আমরা এভাবে একটা সেলাই দিয়ে দেব। এটা হচ্ছে আমাদের হাতার মুখ। এখন আমরা হাতার শো পাটে চলে যাব। যাওয়ার পর আমরা সুতাগুলা কাটিং করে নেব। নেওয়ার পর আমরা ঠিক ওই পাশে একটু খোলা রাখবো এবং নিচের পাশে একটু খোলা রাখবো। রাখার পর আমাদের মাঝখানের যে অংশটা আছে আমরা ওইখানে ঘন ঘন করে এভাবে কুচিগুলা দিয়ে দিব। তো একটা হাতা সেলাই হয়ে যাওয়ার পর আর একটা হাতা আমরা ঠিক একই নিয়মে আমরা এভাবে কুচিগুলা দিয়ে দেব। তাহলে আমাদের কুচিগুলা সুন্দর হলে আমাদের জামাটা দেখতে অনেক বেশি সুন্দর হয়। তারপর আমরা ঠিক এভাবে এভাবে মিলিয়ে নেব। নেওয়ার পর আমাদের এখানে বরাবর আছে, বরাবর থাকার পর আমরা যে বরাবর কুচি দিয়েছি ঠিক এভাবে সুন্দর করে আমরা কুচির যে কাপড়টা আছে ওইটাকে আমরা হালকা লুজ করে দিয়ে নিচের কাপড়টাকে আমরা হালকা টান টান করে কুচিগুলা যেন এলোমেলো না থাকে আমরা ঠিক এই নিয়মে এক হেম পরিমাণ এখানে একটা সেলাই দিয়ে দেব। যদি আমাদের কুচির কাপড়টা বড় থাকে প্রয়োজন আমরা এখানে একটা কুচি বসিয়ে দেব। তো ঠিক এই নিয়মে আমরা দুইটা হাতায় লাগিয়ে নেব। এখন আমাদের গলার জন্য আমরা ঠিক এভাবে তেরেস করে, যেটাকে আমরা আড়াআড়ি বলি, ঠিক এই পরিমাণে আমরা দুইটা কাপড় কাটিং করে নেব। দুইটা কাপড় আমরা সোপারটাকে এভাবে মিলিয়ে নিব। তারপর এভাবে একটা সেলাই বসিয়ে দেবো। তারপর বাড়তি যে কাপড়টা ওইটা কাটিং করে ফেলে দেব। গলার যে কাপড়টা আছে আমরা ওইটাকে ঠিক এভাবে একটা ভাঁজ দিয়ে নেব। নেওয়ার পর আমাদের এই কাপড়টা হচ্ছে সম্পূর্ণ ওরব কাপড়। আমরা এই কাপড়টাকে এমনি এক হ্যাম পরিমাণ একটা সেলাই বসিয়ে দেব। সুন্দর করে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা সেলাইটা দিয়ে দেব। আমরা যখন লাস্ট মাথায় আসব তখন আমাদের দেখব আমাদের দুইটা মাথা এক সমান আছে কিনা। তারপর এখানে বাড়তি কাপড়টা কাটিং করে ফেলে দিয়ে কাপড়টাকে এভাবে ভিতরে এভাবে মুড়িয়ে দেব। এখানে ভালোভাবে বারটেক দিব, দেওয়ার পর এভাবে উঠিয়ে নিব কাপড়টা। তারপর আমরা এভাবে চলে যাব শো পাটে। তারপর আমরা এভাবে কাপড়টাকে একটা ভাঁজ দেবো, তারপর আরও একটা ভাঁজ দিয়ে দেবো। দেওয়ার পর আমাদের যতটুকু পরিমাণ মোটা দিলে আমাদের সুন্দর হবে এতটুকু পরিমাণ আমরা দেব। দেওয়ার পর আমরা এই গলাটাকে সুন্দর করে সেলাইটা এভাবে বসিয়ে দিব লবে লবে। এখন আমাদের গলাটা যেন প্যাঁচ না লাগে ঠিক আমরা ওইভাবে হালকা করে ধরে আমরা কাপড়টাকে এভাবে মিলিয়ে মিলিয়ে নেব। নেওয়ার পর গলাটা কোনো রকমের প্যাঁচ লাগা যাবে না। তারপর আমরা এখানে এসে একটা ভালোভাবে বারটেক বসিয়ে দেব।
এখন আমরা এভাবে সম্পূর্ণভাবে আমরা মিলিয়ে নেব। নেওয়ার পর আমরা সম্পূর্ণ উল্টা পাটে চলে যাব। তারপর আমরা এভাবে সাইডটাকে মিলিয়ে নেব। নেওয়ার পর আমাদের যে বডির মাপটা আমরা ওইটা দিতে হবে না, যেহেতু আমাদের চকের একটা মার্ক আছে, আমরা ওই মার্ক বরাবর মিলিয়ে নেব। নেওয়ার পর প্রথমে একটা বারটেক দেব। এখন সাইডের যে দাগ আছে আমরা ওই দাগ বরাবর এখানে একটা সেলাই দিয়ে দেব। একই নিয়মে এক ইঞ্চি মোটা দিয়ে দুইটা পাশে আমরা এভাবে সেলাই করে নেব। নিচের বর্ডারটা সেলাই করার জন্য প্রথমে একটা ভাঁজ দেবো, তারপর আরও একটা ভাঁজ দিয়ে এভাবে মিলিয়ে নেব। নেওয়ার পর এখানে একটা বারটেক দেব, তারপর এক ইঞ্চি মোটা দিয়ে পুরোটা সেলাই করে নেব। তো দর্শক, যারা ভিডিওটি দেখতেছেন ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।